আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা অনেকে প্রশ্ন করতেছেন দেশ থেকেও বা অথবা দেশ থেকে ভিসা খুলবে কিনা। এখানে যারা আছেন তাদের প্রশ্ন হচ্ছে আমরা কি ভিসা লাগাতে পারবো যারা ক্যান্সেলে আছেন। যারা ক্যান্সেল হননি এখনও তারা প্রশ্ন করতেছেন যে আমরা কি এখানে ভিসা লাগানোর বা ট্রান্সফারের সুযোগ পাবো, বা ভিজিটে যারা আসছেন তাদের বিভিন্ন প্রশ্ন থাকে আমরা কি ভিসা লাগাতে পারবো। এই বিষয়গুলা নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি, শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে আমাদের ভিডিও সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের UAE থেকে যত ধরনের সমস্যা হয় আর সেই সমস্ত সমাধানমূলক ভিডিওগুলো তৈরি হয় বাংলাদেশিদের জন্য অথবা বিভিন্ন প্রবাসীদের জন্য। যাই হোক, শুরু করা যাক। যারা ভিজিটে আসছেন তাদের সমস্যা হচ্ছে একরকম, যারা এখানে আছেন তাদের সমস্যা আরেক রকম, যারা ক্যান্সেল হয়ে গেছেন তাদের সমস্যা আরেক রকম। তো এই তিনটা সমস্যা অনেক রকম হয়ে থাকে, সবার সেম অবস্থা না। যেমন যারা ভিজিটে আসছেন, ভিজিটে আসার পরে যে জায়গায় ভিসা লাগাতে পারবেন এই জায়গাটি হচ্ছে কেবলমাত্র পার্টনার ভিসা লাগাতে পারবেন বর্তমান যে অবস্থা সেখানে, দুবাইতে হোক আর অন্যান্য সিটিতে হোক, আবুধাবি সিটিতে তাও সম্ভব না। তারপরে এখানে যারা ক্যান্সেল হয়ে গেছেন ইতিমধ্যে বিভিন্ন কোম্পানির সমস্যার কারণে অথবা স্ব ইচ্ছায় ক্যান্সেল হয়েছেন, এখন তাদের জন্য কয়েকটি পথ খোলা আছে। তাদের জন্য কয়েকটা পথ খোলা আছে, যেমন আরবির ঘরে ভিসা লাগাতে পারবেন, তারপরে আপনারা ফ্রি জোন এয়ারপোর্ট সেখানে ভিসা লাগাতে পারবেন, তারপরে পার্টনার ভিসা লাগাতে পারবেন। এই হলো তিনটা সুবিধা। আর যারা আগামীতে ক্যান্সেল হবেন তাদের জন্য এটা আমার ব্যক্তিগত পরামর্শ যে আপনারা যদি ক্যান্সেল হন তাহলে ভিসা লাগাতে পারবেন যে যে সমস্ত ভিসা, তা তো আপনারা জানেনই, পার্টনার এবং ঘরের ভিসা। তো পার্টনার আর ঘরের ভিসা সুবিধা অসুবিধা নিয়ে আমাদের অনেক ভিডিও আছে এবং আপনারাও জানেন অনেকে। আর এই সমস্ত ভিসার খরচ, তারপরে সুবিধা অসুবিধাগুলা বিবেচনা করে আপনারা ক্যান্সেল হবেন, এটা আমার পরামর্শ। আর অনেকে প্রশ্ন করেছেন ভিসা কখন খুলবে, তারপরে ট্রান্সফার কখন খুলবে? এই কথাগুলার উত্তর আমিও দিতে পারবে না, বাংলাদেশ এমবাসিও দিতে পারবে না, কেউ দিতে পারবে না। সেটা এই দেশের কেবলমাত্র যারা সরকার আছে তারাই দিতে পারবে, তারা কখন খুলবে তারাই জানে। এই জন্য এই বিষয়গুলা চিন্তা না করে যদি আরও 6 বছর না খুলে, 2 বছর 1 বছর না খুলে, তাহলে ক্যান্সেল হয়ে লাভ নেই। যারা এখনও আছেন কোম্পানিতে বা বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, সেখানে কাজ করেন। যেহেতু আর কোনো কোম্পানিতে ভিসা লাগানো যাবে না, একমাত্র দেশে চলে যেতে হবে, আর না হয় পার্টনার ভিসা অথবা ঘরের ভিসা লাগাতে পারবেন। এই সমস্ত বিষয়গুলো মাথায় নিয়ে তারপরে যে কোনো সিদ্ধান্ত নেবেন। আজ এখানেই আল্লাহ হাফিজ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।